সুতরাং একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার যখন পিঠটা দেয়ালে ঠেকে যাবে, তখন মুসলমান এমন হুঙ্কার দেবে, বাংলাদেশ থেকে তারা মামুবাড়ি দিল্লিতে চলে যাবে। কথা ঠিক কিনা? তাদেরকে ছাড়াও যাবে না। চুপ থাকা মানে এটা পরিচয়, ভদ্রতার পরিচয়। কিন্তু চুপ রয়েছে বিধায় আমাদের মাথার উপর কাঁঠাল ভাঙে খাবে, এটা কখনো বরদাস্ত করবে না বাংলাদেশের মুসলমান। মুসলমান বরদাস্ত করবে? কখনো নয়। Islam is the complete code of life. ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামের মধ্যে যে আসবে সে প্রকৃত শান্তি পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। যদি কেউ এই ধর্মকে পালন করে, লালন করে, নিজের জীবনে এই ধর্মকে অনুসরণ অনুকরণ করে চলতে চায়, তাহলে তার জন্য সুন্দর একটি রাস্তা আল্লাহ রব্বুল আলামিন বের করে দেয়। আপনি দেখবেন, হয়তো আপনারা দেখেছেন, মসজিদের পাশে মন্দির আছে না? অনেক জায়গায় আছে। আমাদের ধর্ম এমন একটি শান্তির ধর্ম। মসজিদের মুসল্লিরা নামাজ আদায় করবে, তার পাশে হিন্দু ধর্মের মানুষগুলো তাদের ধর্ম পালন করবে। ইসলাম কখনো তাদের উপর আঘাত আসুক বা আঘাত করবে এটা কখনো সামর্থ্য করে। শুধু তাই নয়, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, খবরদার, সাবধান, তোমরা কখনো অমুসলিমদেরকে গালি দিও না, কারণ তুমি যদি অমুসলিমদেরকে গালি দাও তাহলে তারাও তোমাদের প্রভু তোমার আল্লাহকে গালি দিবে। এটা তো সাবধান হয়ে যাও, তাদের ধর্ম তারা পালন করুক, তোমাদের ধর্ম তোমরা পালন করো। তাদেরকে তোমরা কখনো চোখ লাল করে তাদের দিকে তাকানো যাবে না। আমরা জানি কিছুদিন আগে আমরা কিন্তু মন্দির পাহারা দিয়েছি, কথা ঠিক কিনা? দিয়েছি না? কিন্তু তার প্রতিদানে আমাদেরকে কি দিয়েছে? আমার এক ভাই আইনজীবী, তাকে গলা কেটে ফেলেছে। তারপরেও কিন্তু আমরা চুপ, কারণ আমরা প্রতিবাদ চাই না, কারণ আমরা তো ইব্রাহিমের সন্তান, আমরা তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছে তোমরা সংঘাত করবে না। ইসলাম এমন একটি ধর্ম, কখনো অশান্তি চায় না। কারণ আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শের মধ্যে পড়ে না। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার আদর্শ কি ছিল? তার পিতা নমরুদের একজন সবচাইতে কাছের মানুষটি ছিল, কাফের ছিল, কাট্টা কাফের ছিল। তারপরও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবার জন্য দোয়া করলেন, ওয়াগফির লিআবি ইন্নাহু কানা মিনাদ-দাল্লিন। আমার পিতাকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, তিনি তো পথ ভ্রষ্টদের মধ্যে শামিল হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন। আমরা হিদায়াতের জন্য দোয়া করব, রব্বুল আলামিন তাদেরকে তুমি হিদায়াত দান করো, তাদেরকে তুমি সঠিক রাস্তা পথ দেখাবার জন্য তৌফিক দান করো রব্বুল আলামিন। এটা আমাদের ইসলামের একটি সুন্দর বৈশিষ্ট্য, একজন অমুসলিমদের জন্য এইভাবে দাওয়াত দিয়া, কিন্তু তাদেরকে ধ্বংসাত্মকমূলক কর্ম কাজের মধ্যে সম্পৃক্ত থাকা যাবে না, তাদেরকে ধ্বংস করার জন্য কোনো হুমকি দেওয়া যাবে না, এটা কঠোরভাবে আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছেন। কিন্তু তারা যদি না মানে, কিন্তু তাদেরকেও ছাড়াও যাবে না, কথাও আল্লাহ তাআলা বলেছেন। সুতরাং একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার যখন পিঠটা দেয়ালে ঠেকে যাবে, তখন মুসলমান এমন হুঙ্কার দিবে, বাংলাদেশ থেকে তারা মামুবাড়ি দিল্লিতে চলে যাবে। কথা ঠিক কিনা? তাদেরকে ছাড়াও যাবে না। চুপ থাকা মানে এটা পরিচয়, ভদ্রতার পরিচয়। কিন্তু চুপ রয়েছে বিধায় আমাদের মাথার উপর কাঁঠাল ভাঙে খাবে, এটা কখনো বরদাস্ত করবে না বাংলাদেশের মুসলমান। মুসলমান বরদাস্ত করবে? কখনো নয়।